নমস্কার বন্ধুরা, বড় চমক দিল কলকাতা নাইট রাইডার্স টিম, যেখানে ajinkya rahane হলো নাইট শিবিরের নতুন ক্যাপ্টেন। যেখানে ipl দু হাজার পঁচিশে কিন্তু নাইট শিবিরের ক্যাপ্টেন রাহানে, যেখানে বড় চমক দিল নাইট শিবির, বিশাল বড় চমক ও ভালো একটি সিদ্ধান্ত বলে মনে করছে সবাই। যেখানে রাহানের কাছে অনেকটাই অনুভব রয়েছে আইপিএলের ইন্টারন্যাশনাল ক্রিকেটের, তার পাশাপাশি সে কিন্তু অনেক ম্যাচে ক্যাপ্টেন করেছে, তাই তাকে ক্যাপ্টেন দিয়ে ভালো সিদ্ধান্ত কিন্তু নিয়েছে নাইট শিবির। যেখানে ipl দু হাজার পঁচিশের জন্য ক্যাপ্টেন হলো আমাদের ajinkya rahane, তার পাশাপাশি ভয়েস ক্যাপ্টেন কিন্তু ভেঙ্কটেশ আয়ারের আয়ারকে দিয়েছে আমাদের ভিঙ্কি মহেশ্বর, যেখানে ভেঙ্কটেশ আয়ারকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা দিয়ে কিনেছিল নাইট শিবির। তবে মনে হচ্ছিল যে ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন দিবে, তবে ভালো কিছু সিদ্ধান্ত নিয়েছে নাইট শিবির, যেখানে এই সিদ্ধান্তটি কিন্তু আমার খুবই ভালো লেগেছে যে kkr দলের ক্যাপ্টেন হলো ajinkya rahane। Rahane কিন্তু টিমকে ভালোভাবে নিয়ে চলতে পারবে, তার অনুভব রয়েছে আইপিএলের অনেকটাই। যে যেখানে আমাদের এটিই থাকবে দেখার বিষয় যে ipl দু হাজার পঁচিশ সালে কীরকম পারফরম্যান্স করছে নাইট শিবির। যেখানে এই সময়ের সব থেকে বড় খবর যে নাইট শিবিরের ক্যাপ্টেন হলো ajinkya rahane, ও এটি একটি দারুণ দারুণ সুখবর নাইট শিবিরের জন্য।